আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইয়েরা, এই মুহূর্তে আপনারা আমাদেরকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো, বিষয়টা হচ্ছে যে ড্রাগন গাছের জেল শুকিয়ে যাচ্ছে এবং গাছ হলুদ হয়ে যাচ্ছে, করণীয়। তো আমি এখন যেখানে রয়েছি গ্রামের নাম হচ্ছে যে চানপাড়া, কোন ইউনিয়ন?
চানপাড়া, নারায়ণপুর ইউনিয়ন, চৌগাছা থানা।
নারায়ণপুর ইউনিয়ন, চৌগাছা থানা। আমার মামু, মামু জালাল মামু।
হ্যাঁ, জি,
এই জালাল মামুর বাগানে আমি আজ দীর্ঘ প্রায় 28-30 দিন ট্রিটমেন্ট করছি।
এক মাস
তো প্রথম যে ট্রিটমেন্টের জন্য আমার কাছে গিয়েছিল সেই ট্রিটমেন্টগুলো এখন আলহামদুলিল্লাহ ভালো।
সেটা ভালো। হ্যাঁ,
নতুন করে আবার সমস্যা দেখা দিয়েছে, জেল শুকিয়ে যাচ্ছে আর ডোগা হলুদ হয়ে যাচ্ছে।
হলুদ হয়ে যাচ্ছে,
তো জেল কেন শুকাচ্ছে এই বিষয়টা আগে একটু ক্লিয়ার করি আপনাদের সাথে।
হলুদ হয়ে।
জেল শুকিয়ে যাচ্ছে, জেল শুকানোর কারণ হচ্ছে দুটো। এক হচ্ছে যে মাটি সমান করে গাছ পচে যাওয়া, আর দুই নম্বর হচ্ছে যদি গাছ আপনাদের না পচে তারপরে যদি জেল শুকায়, তার মানে বুঝতে হবে ড্রাগন গাছের যে নতুন শিকড় বেরোচ্ছে ওই শিকড় কেঁচো জাতীয় বা নেমাটোডে খেয়ে ফেলছে। নতুন যে শিকড় বেরোচ্ছে ওই শিকড়ে খেয়ে ফেলার কারণে খাবার গাছ সরবরাহ করতে পারছে না, সেই কারণে গাছের জেল শুকিয়ে যাচ্ছে। তো এজন্য আপনারা ট্রিটমেন্ট করবেন পার 16 লিটার পানিতে ফিপ্রোনিল গ্রুপের কীটনাশক, এর সাথে দিবেন ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক পার 16 লিটারে 30 মিলি করে, আর একটি ছত্রাকনাশক অথবা ব্যাকটেরিয়া নাশক যে কোনো একটা। এখন যেহেতু শীতের মৌসুম, এখন আপনারা ছত্রাকনাশক হিসেবে গুঁড়ায় কপার অক্সিক্লোরাইড অথবা বিফ্রোমিথাজল গ্রুপের যে কোনো ছত্রাকনাশক একটা ব্যবহার করতে পারেন। ব্যবহার করলে ইনশাল্লাহ আগামী 15 দিনের মধ্যে যেখানটা জেল শুকানো আছে সব তরতাজা হয়ে যাবে। কেন তরতাজা হয়ে যাবে? কারণ এগুলো আমার পরীক্ষিত, আমি পরীক্ষা করা ওষুধের নামই আপনাদের সাথে বলছি। এখন আসেন আমাদের গাছ কেন হলুদ হয়ে যাচ্ছে, এ বিষয়টা গত ভিডিওয়ে আমি বলেছি, আমি অত কথা বাড়াচ্ছি না। এই গাছ হলুদ হয়ে যাওয়ার জন্য আমরা এখন দুটো ট্রিটমেন্টের কথা বলবো এবং ধারাবাহিকভাবে এই ট্রিটমেন্টগুলো করবেন, ইনশাল্লাহ গাছ ভালো হয়ে যাবে। তো আপনারা অবশ্যই এটা মনোযোগ দিয়ে শোনেন অথবা লিখে রাখবেন। সেটা হচ্ছে যে জেল শুকানোটা গেলে এখন আছে গাছ হলুদ হয়। হলুদ দুটো কারণে হলুদ হয়।
এক হচ্ছে সানবানের কারণে গাছের ডুগা হলুদ হয়ে যায়, আর একটা হচ্ছে শীতের মৌসুমে সূর্য ওঠে দেরিতে, আবার সূর্য তাড়াতাড়ি ডুবে যায়। সূর্যের সালোকসংশ্লেষণ না পাওয়ার বা ঘাটতির কারণে গাছের ডোগা হলুদ হয়ে যেতে পারে। তো এর কারণে আপনারা নিচে মাটিতে যখন আপনারা সার দিবেন, অবশ্যই গন্ধক সালফার 80% গন্ধক পার বিঘাতে 2 থেকে 3 কেজি করে দিবেন। এর সাথে ম্যাগনেসিয়াম সালফারও দিতে পারেন। আর স্প্রেটা করবেন, স্প্রেটা তিনটে স্প্রে রয়েছে। প্রথম স্প্রে দিবেন এই গন্ধক 80% সালফার 16 লিটারের 30 গ্রাম করে, পার 16 লিটারে 30 গ্রাম। এর সাথে এক পাতা চিলেটের জিঙ্ক 17 গ্রামের এক পাতা, আর এর সাথে পিঁপড়ের ওষুধ। পিঁপড়ের ওষুধ এই কারণে দেবেন যে নতুন যে কষ বেরোচ্ছে এই কষের মাথা বুচা হয়ে যাবে, পিঁপড়ের ওষুধটা আপনারা দিবেন। এর পরের সপ্তাহে প্রোপিনেপ গ্রুপের ছত্রাকনাশক, প্রোপিনেপ গ্রুপের ছত্রাকনাশক পার 16 লিটারে 50 গ্রাম, আর এক পাতা করে সিলেটের জিঙ্ক, আর ওর সাথে লেদা পোকার ওষুধ দিবেন। আর এটা লিখে রাখবেন। আর এই বাগানে আপনারা যেরকম দেখছেন, এই বাগানটা আসলে এরকম ছিল না। এই বাগানের আজ থেকে এক মাস আগে কি অবস্থায় ছিল এবং দীর্ঘ বৃষ্টিতে কিভাবে জমিতে কি ছিল সেটা মামা জালাল মামা এখন আপনি বলেন আপনার বাগান কি অবস্থায়।
3 মাস ধরে পানি গিয়ে আমার মূলত আলাদা কোনো জমি নেই, এইটা নিজস্ব জমি আমার, আর ওই হচ্ছে আমার বাড়ি।
জি
এবং এই আমার ওখানে বড় কালভার্ট আছে ওই জায়গায়, এই ভুঁই দিয়ে সব শোধ যায়।
জি জি
এবার পানি তো মনে করেন 2-3 মাস ধরে পানি হইলো, এই ভুঁইতে পানি শুইকে গেল, মনে করেন যে ওই দিকটা ঠেলা দিয়ে আমার ভুঁই দিয়ে পানি বেরোয়।
জি জি
এই গা সব ওই অনেকেই দেখছেন না কেটে মেটে পিলার মিলার সব বেঁচে খেয়ে ফেলেছে।
বৃষ্টি হয়েছে, হ্যাঁ
আমার আল্লাহর রহমতে ট্রিটমেন্ট করে বেঁচে খাওয়া লাগেনি, গাছও লোক দেখছে, যাই হোক ভালো, এখনো ফল আছে, মানে গাছ তরতাজা আছে এখনো, দেখছেন তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ, বলা আলহামদুলিল্লাহ।
কিন্তু এখন আমার গাছ সবই ভালো, কিন্তু ইদানিং দেখছি গাছ হলুদ হয়ে তুবড়ে এক জায়গায় হয়ে মানে পচা পচা মতন ভাব হয়ে যাচ্ছে আমার। এই হচ্ছে রোগ, আর কোনো রোগ নেই এতটুকু।
জি আরেকটা আছে যে মামা, এই যে আমি বলি যে ধারাবাহিক ট্রিটমেন্টের যে ফলাফল, এই বিষয়টা আপনি একটু ভালো করে বলেন।
এর খুব খুব অ্যাকশন। আপনার টাইম টু টাইম যদি মেনটেন করে যাওয়া হয় ড্রাগনের ক্ষেত্রে, ফুলিতে নিয়ে কষেতে মানে সমস্ত কিছুই যেরাম ঘন্টা ধরে 24 ঘন্টায় রাত দিন পার হচ্ছে, এরকম ঘন্টা ধরে যদি ট্রিটমেন্ট করা হয় সে ইনশাল্লাহ জয় হবে।
জয় হবে ইনশাল্লাহ।
ধারাবাহিক চিকিৎসা চলতে হবে। এ ছেড়ে দিলি সে মনে করো বউ যেরকম ছেড়ে দিলি আরেক জায়গায় হয়ে যাবে, এই ড্রাগন আরাম হয়ে যাবে, ও পাবে না।
জি মামা, এই যে মামা এই যে অনেকে তো পানি বেঁধে মানুষ নষ্ট করে ফেলেছে, কিন্তু আপনি যে
আমি এই যে দেখছেন না, আমার ওই যে এক ধরনের একটা ওষুধ আছে আপনার ভেনম প্রাইম না কি, আমি অত জানি লেখাপড়া জানি না, ওই জন্য বলতে আছে ভেনম প্রাইম, মানে আমাদের ইন্ডিয়ান ওষুধ, এইটা 1650 টাকা, সেটাও আমি এত ভিড় এই সময়, মানে আমার তো গাছ নেই, হাইরে যাচ্ছে, কিন্তু সব থেকে উপকার পাইছি আমি টাইকোডার্মাও স্প্রে করেছি, ওটাও করেছি, কিন্তু উপকার একটাই পাইছি, গোড়ায় মাটি দেওয়ার পরেই আমার আস্তে আস্তে স্বাভাবিক হয়ে গিয়ে, সমস্ত ওষুধ দিয়েছি কিন্তু গোড়ায় মাটি দেওয়ার পরে এইটা আস্তে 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 সৌন্দর্য হয়ে গিয়ে।
রিমুভ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই বুঝলাম। তা যাক, আল্লাহর রহমতে এখন অনেক ভালো ফলও আছে গাছে, কিন্তু এখন নতুন কষ ছাড়ছে। আমার এই হলুদটা সারলেই আমি মনে হয় সম্পূর্ণ আলহামদুলিল্লাহ বলতে পারি, এতটুকুই। হ্যাঁ
আর আপনি বলেন যে বিভিন্ন কৃষকরা যে ঘন ঘন ওষুধ দেয়, ঘন ঘন সার দেয়, আর এই যে আমি যে বলি যে ঘন ঘন সার ঘন ওষুধ দেওয়া যাবে
না, আমি তো এক মাস পার করে দিচ্ছি, তা আমার গাছ তো আল্লাহর রহমতে অনেকটা ভালো। দেখেন কোয়াশ মুখো থাকে, দেখেন দিন কোয়াশ কি বেরোন বেরোচ্ছে, আর ফল রয়েছে গাছে।
ভালো, সব নতুন করে বেরোচ্ছে। জি, তো সেক্ষেত্রে আপনারা ট্রিটমেন্টের ক্ষেত্রে ঘন ঘন আসলে আবাদ কিন্তু দুটো কারণে মরে, একটা বেশি যত্নে আর একটা অযত্নে।
হুম হুম
কখনো যেন অযত্ন না হয়ে যায়, আবার বেশি যত্ন যেন না হয়। যেমন আপনারা সার দেবেন 30 থেকে 45 দিনে একবার, আর পেস্টিসাইড ছত্রাকনাশক এগুলো আপনারা হাই পাওয়ারের ছত্রাকনাশকটা ব্যবহার করবেন মাসে দুইবার, আর মাসে তিনবার হচ্ছে যে সর্বোচ্চ তিনবার আপনারা একটা জমিতে ওষুধ নিয়ে মেশিন ঘাড়ে করে যাবেন। অনেকেই করে কি প্রতি সপ্তাহে সেচ দেয়, প্রতি সপ্তাহে সার দেয়, প্রতি সপ্তাহে ওষুধ দেয়।
হ্যাঁ
এগুলো করলে আরো সমস্যা। আমরা বিগত দিনে যে দেখে আসছি বেশি যত্নের কারণে অনেক বাগানগুলো হারিয়ে যাচ্ছে। তো এই কাজগুলো আপনারা করবেন না। আর এ বিষয়ে আপনাদের যদি আরো কিছু জানার প্রয়োজন থাকে তাহলে আমাদের দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, ঝিনাইদহ। আর ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে।
হাই স্কুল রোড, high school road, এইটা বলবেন, অনেকেই চেনে না।
হাই স্কুল রোড,
আপনার ওই ঠিকানাটা যখন আপনি বলেন প্রত্যেকবারই কোটচাঁদপুর ঠিকানা দেন, কারণ আপনার রোডটা তো হাই স্কুল, আমরাই ফার্স্ট যে খুঁজে পাচ্ছি না, তাহলে আপনি হাই স্কুল রোড বলে দিলেই তো লোক পেয়ে যাবে।
হ্যাঁ, High school road, ভুলে গেছে মামু, হাই স্কুল রোড, কোটচাঁদপুর, ঝিনাইদহ।
এইটা বলবেন high school road. হ্যাঁ, ভুল হয়, এ পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ।
আর ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই খুঁজে খুঁজে বের করবেন। আমার অনেক কৃষক ভাইরা বলে যে